সরকার আপনাদের পাশে রয়েছে আপনাদের যে দাবি দেওয়া কর্মচারীদের দিয়ে কর্মচারীদের বেতন সমস্ত কিছু সঠিক সময় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সময় সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং আপনারা বিচার করে দেখুন ওয়ান পার্সেন্ট ডিএ ইকুয়াল টু হান্ড্রেড কেরোর রুপিস

তো বিগত সরকারের সঙ্গে যদি হিসাব করে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও যদি বলেছেন ব্যাপারটা আমাদের মাথায় রয়েছে আর্থিক যা পরিস্থিতি রাজ্য সরকার আপনারা সরকারের সঙ্গে আমাদের চলতে হবে তারপরেও আমাদের নিজস্ব যা সোর্স নিজস্ব যা সেটা কিভাবে বৃদ্ধি করা যায় সেটা বৃদ্ধির উপর জোর দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কর্মচারীদের রাজ্যের ইকোনমি হচ্ছে কর্মচারীকে এখানে শিল্প কল কারখানা লিমিটেড আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য থাকে আমি একটা সরকারি চাকরি পেয়ে পেয়ে

আমি গ্রুপ ডিটা নিলাম বা গ্রুপ সি আমি পাইনি গ্রুপ ডিটা নিলাম আমি জাস্ট আমার পজিশনটাকে সিকিউর করলাম আমার অনেক এভিনিউস ভবিষ্যতে খুলবে আসবে যে আমি আমার পজিশনটাকে আরো বেটার করতে পারবো কিন্তু গ্রুপ ডিটা নিয়ে আমার পজিশনটাকে আমি সিকিউর করলাম এই যে দেখুন এম করেছে এম আর এম টি করেছে এই ছেলেটা বলছে যে গ্রুপ ডির পরীক্ষা নিয়ে আমি জবটাকে আমি সিকিউর করে আগামী দিনে বেটার অপরচুনিটি পেয়ে আমি চলে যাব

আমার ভবিষ্যতে আমি কোন দিকে চলছি ভবিষ্যতে আমার লক্ষ্যটা কি সেটাই হচ্ছে আমার অনেক ইম্পর্টেন্ট আপনাদের মধ্যে অনেক টিচাররা আছেন যারা টিসিএস জীবনের শুরু একটা মাস্টারি দিয়ে শুরু করেছেন টিসিএস হয়েছেন পরে প্রমোটি আইএস পর্যন্ত হয়েছেন রাজ্য সরকারের সেক্রেটারি হিসেবে রিটায়ারমেন্টে গেছেন ত্রিপুরা রাজ্যে যারা আইএস আইপিএস আছে আইএফএস আছে অনেকে রয়েছে ডক্টর এমবি এমবিবিএস অনেকে রয়েছে ইঞ্জিনিয়ার অনেকে রয়েছে এমবিবিএস তো তারা যদি ভাবতো যে আমি ডক্টরই করেছি এমবিবিএস বা করেছি আমি ডাক্তার হিসেবে নিজেকে এস্টাবলিশ করব তবে হয়তো সে আইএস পেত আবার অনেকে ইঞ্জিনিয়ার টাটা টিসিআই এর চাকরি ছেড়ে বা ওরাকের চাকরি ছেড়ে এক্সেনশনের চাকরি ছেড়ে অনেকে সবসময় ওপেন থাকে আমার আহ্বান থাকবে শিক্ষক সমাজের কাছে যে আমাদের ছাত্র ছাত্রী যারা রয়েছে ডিপেন্ডেন্ট সরকারি চাকরির মানে যে সেটা অনেকটাই ক্ষীণ হয়ে আসছে আমাদের যে জনসংখ্যা আমাদের জনসংখ্যার থেকে সরকারি চাকরির জীবের সংখ্যা অনেকটাই বেশি কেন্দ্রীয় সরকার যে সরকারি আসন বারবার বলছে যে আপনারা সরকারি চাকরি প্রদান বন্ধ করুন যে পরিমাণ সরকারি চাকরিজীবী আমাদের রয়েছে ভারতবর্ষের বড় বড় রাজ্যে সেই পরিমাণ নেই আমাদের ছোট্ট রাজ্যে যে পরিমাণ কারণ আমি আগেই বলছি যে আমাদের বেসিক যে ইকোনমিক্যাল যে আমাদের ব্যাকবোন সেটা হচ্ছে কর্মচারী নির্ভর কর্মচারীদের ক্রয় ক্ষমতা যত বাড়বে মার্কেটে সেই টাকা যাবে রোটেট করবে মানুষের অর্থনীতি বুনিয়াদ শক্তিশালী হবে তো স্বাভাবিকভাবে আমাদের যারা নিউ জেনারেশন তাদের মধ্যে আমরা দেখেছি যে একটা সরকারি কর্মচারী চাকরি যদি আমরা পেয়ে যাই আমার জীবনটা সেটেল হয়ে গেল জীবনটা সুন্দর হয়ে গেল কিন্তু তার বাইরেও আমার আহ্বান থাকবে শিক্ষক শিক্ষা কাছে দুটো বিষয় রাজ্যে যুবক যুবতীদেরকে আপনারা কম্পিটিটিভ মানসিকতা সম্পন্ন যেন আমরা করতে পারি কম্পিটিশন করে যেন আমি এগিয়ে যেতে পারি সে দিশায় আপনারা ধাবিত করবেন তার জন্যই আমাদের বিদ্যা তার জন্যই আমাদের পিএমসি তার জন্যই আমাদের টিবিএসি থেকে সিবিএসি তে কনভার্ট করা স্কুলগুলোকে এটার উদ্দেশ্য হচ্ছে সেটা কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের ছাত্র ছাত্রীরা প্রথমেই তারা এক ধাপ পিছিয়ে যায় মন ভাবে কি ইংলিশে উত্তর দিতে হবে ভাইবা বসে আমাকে ইংলিশে রিপ্লাই দিতে হবে মিডিয়াম আমার ইংলিশ আমি তো ভার্নাকুলার মিডিয়াম থেকে এসেছি বেঙ্গলি মিডিয়াম থেকে আমি ইংলিশ কি করে জানবো শহরে যারা বনের স্কুলগুলোতে পড়াশোনা করে বা গ্রামে যে সমস্ত বনের স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে যারা পড়াশোনা করে আমরা বিগত দিনে দেখেছি যে তাদের সাকসেস রেটটা বেশি ওই প্রতিযোগিতামূলক পরীক্ষা একটা সময় ছিল আমাদের রাজ্য থেকে আইএস ছিল না আজকে আমাদের রাজ্যে চারজন পাঁচজন আইএস পর্যন্ত আমরা পেয়ে গেছি আপনারা গিয়ে দেখুন তাদের ব্যাকগ্রাউন্ড তাদের ব্যাকগ্রাউন্ড যারা প্রতিযোগিতা যারা সফলতার সঙ্গে তারা অতিক্রম করছে তার ছাত্র শুরু থেকে আপনারা কম্পিটিভ মানসিকতা নিয়ে যেন তারা এগিয়ে যেতে পারে সেটা আসার শিক্ষা প্রদান করবে যে চাকরি শেষ করানো নিজের পায়ে নিজে দাঁড়াতে গেলে অনেক রয়েছে শিক্ষা অর্জন করো সঠিক শিক্ষা প্রতিগত শিক্ষা যেটা মাস্টারবাবু আমাদের সব থেকে সিনিয়র যিনি ব্যক্তিত্ব যিনি বলেছেন যে আমি পড়লাম সারাদিন মুখস্থ বিদ্যা বাস্তব সম্পর্কে আমার কোন ধ্যান ধারণা নেই সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সাজেশন নির্ভর পড়াশোনা তার থেকে অনেক বেশি মূল্যবান হচ্ছে আমার আউটলুক স্পেকট্রাম নিয়ে পড়াশোনা করানো যার যত আউট নলেজ বেশি থাকবে জেনারেল নলেজ বেশি থাকবে তার সফলতা কত বেশি আসবে আপনারা সেই জিনিসটা মাথায় রাখবেন পাশাপাশি